Iskcon এটা হিন্দুদের একটা সংগঠন বলতে পারেন, কিন্তু Iskcon এমন একটা সংগঠন, অনেকে ভাবতে পারেন যে ইসকনের জন্ম মনে হয় ভারতে হয়েছে। না, ইসকনের জন্ম হয়েছে মূলত আমেরিকাতে। আমেরিকাতে ইসকনের উৎপত্তি এবং এটা ইহুদিদের একটা এজেন্ট। এদের কাজ হচ্ছে ইসকনের এই সদস্যদেরকে তারা বিভিন্ন মুসলিম দেশগুলোতে প্রেরণ করে। বিশেষ করে এদের নজর পড়েছে ভারত উপমহাদেশের দিকে, কারণ এখানে বাংলাদেশ, পাকিস্তান, ভারতে বেশ মানে বেশ কিছু মুসলমান আছে না নাই বলেন? আছে। সুতরাং এই মুসলমান এবং হিন্দুদের মাঝে কেমন করে দাঙ্গা লাগানো যায়, এই জন্য তারা Iskcon নামক এই সংঘকে তারা বানিয়েছে। ইসকনের কাজ হচ্ছে দুইটা। এক নম্বর, ইসকনের সদস্যদের কাজ হচ্ছে তারা জায়গায় জায়গায় মন্দির বানাবে। আর দুই নম্বর কাজ হচ্ছে কেমন করে হিন্দু এবং মুসলমানদের মাঝে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, তারা এই ষড়যন্ত্র করবে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন গত দুই দিন আগে গাজীপুরের একজন ইমাম মুফতি মুহিবুল্লাহ, তিনি ইসকনের বিরুদ্ধে তার জুমার খুতবার মিম্বার থেকে খুব কড়া ভাষায় তিনি প্রতিবাদ করেছেন। তো ইসকনের পক্ষ থেকে তাকে চিঠি দেওয়া হয়েছিল সেজন্য এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ না করে, Iskcon নিয়ে কোনো কথা না বলে। তো তিনি যেহেতু ভয় পান না, তিনি ইসকনের বিরুদ্ধে প্রতিবাদও বন্ধ করেন নাই। তো গত দুই বা তিন দিন আগে তিনি সকালবেলা বের হয়েছেন মর্নিং ওয়ার্কে, একা একা হাঁটতেছেন, হঠাৎ করে তাকে সেখান থেকে গুম করা হলো। তাকে গুম করে নিয়ে যাওয়া হয়েছে একদম বাংলাদেশের লাস্ট মাথা পঞ্চগড়ে। পঞ্চগড়ে তাকে পাওয়া যায় অচেতন অবস্থায়, তার হাতে এবং পায়ে শিকল বাঁধা। তাকে যখন হসপিটালে ভর্তি করা হয় তিনি বলেন, যারা আমাকে অপহরণ করেছে আমার মনে হয় তারা বাংলাদেশের নাগরিক না, তারা ভিন্ন দেশে কোনো নাগরিক। কথা কি বুঝতে পারছেন? এই যে একের পর এক ঘটনাগুলো ঘটছে, গাজীপুরে আশামণি নামে একটা মেয়েকে এক হিন্দু যুবক একাধারে তিন দিক ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ পাঠ করেন। এরপর আপনি আরো দেখেন বাংলাদেশের অবস্থা। গত কিছুদিন আগে এয়ারপোর্টের কার্গো ভিলেজে আগুন লাগলো, চট্টগ্রামের ইপিজেটে আগুন লাগলো, কক্সবাজারের ইউনিভার্সিটিতে আগুন লাগলো, মিরপুরের বস্তিতে আগুন লাগলো। এখন তো বাবা এবং মা ভয় পেয়ে যাচ্ছে যে না জানি কোন সময় স্কুলে আগুন লাগায় দেয়, ঠিক কিনা বলেন? আপনাকে বুঝতে হবে যে আমাদের দেশে যেহেতু একটা সরকার পরিবর্তনের সময় চলে আসতেছে এবং এই সরকার পরিবর্তনের সাথে আমাদের দেশের মানুষের কল্যাণ নিহিত আছে না নাই বলেন? আছে। যেই স্বৈরাচার তারা পাঁচই আগস্টের পরে পতনের শিকারে ভারত পালিয়েছে, তারা চাচ্ছে এ জাতীয় অগ্নিসংযোগ করে হিন্দু এবং মুসলমানের মাঝে দাঙ্গা লাগিয়ে তারা আবারও পুনরায় পোষণ করতে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে তোমরা গাজীপুরের একজন ইমামকে অপহরণ করেছো, তাকে তোমরা লাঞ্ছিত করেছো। তোমাদের মনে রাখা উচিত বাংলাদেশের ভিতরে চার লক্ষ মসজিদের আট লক্ষ ইমাম এবং খতিব রয়েছে। তোমরা যদি সবাইকে যদি অপহরণ করে ফেলো, তোমাদের পুনর্বাসন বাংলাদেশে আর সম্ভব হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, পাঁচই আগস্টের পরে দীর্ঘ অনেক লম্বা সময় হয়েছে, আমি কিছুই বলি নাই এই মসজিদের মিম্বার থেকে, কিন্তু এখন এমন একটা সময় এসে আমরা দাঁড়িয়েছি, আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ হুমকির মুখে পড়েছে। কথাগুলোকে কেউ ব্যক্তিগত আঘাত নেবেন না, কারণ আমরা বাংলাদেশের সব দলের মানুষকে আমরা মহব্বত করি কি করি না বলেন? হয়তো আমাদের অনেক মানুষ তারা ভুল পথে আছে, তাদের জন্য আমরা হেদায়েতের দোয়া করি, কিন্তু আমাদের কথা হচ্ছে একটা, কথাগুলো আপনার জন্য একটা মেসেজ, এটার সাথে আপনার পরিবার, আপনার দেশ, আপনার সমাজ এবং আপনার ব্যক্তি জীবনের যে একটা নিরাপত্তা, এটা জড়িয়ে আছে। আপনি যদি এখন থেকে যদি আপনারা যদি সতর্ক না হন, আপনার পরিবার, আপনার ব্যক্তি যেমন যেমন ক্ষতিগ্রস্ত হবে, ব্যক্তি জীবন যেমন ক্ষতিগ্রস্ত হবে, আপনার দেশেও ভারতীয় আধিপত্য বিস্তার লাভ করবে, ঠিক কিনা বলেন? সুতরাং সময় থাকতে আপনারা সতর্ক হন। কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা, কোনো উস্কানি যদি কেউ আমাদেরকে দেয়, আমরা সেদিকে পা দিব না ইনশাআল্লাহ। পাঠ করেন, সব সময় চেষ্টা করব আমাদের দেশের জন্য যেটা কল্যাণ করা হয় এবং ভালো হয়, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের দেশকে ওই পথে পরিচালিত করেন, স্বৈরাচার যেন পুনরায় আমাদের দেশে আবার পুনর্বাসন করতে না পারে। আল্লাহ আমাদের দেশকে, আমাদের জীবনকে, আমাদের সমাজকে আল্লাহ হেফাজত করুন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন।